ওই তো ভালো।
ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির ইবলিস চত্বর। তো এখানে ক্রিকেট খেলা হইতেছে আর এখানে আমাদের আপামনিরা খেলতেছে।
আপামনি নাই, সবগুলা ছেলের সাথে একটাই মেয়ে খেলছে।
জি না, একটা মেয়ে খেলছে না, আরো একটা মেয়ে আছে যে সামনে ঝুট্টি বাঁধতে আছে। আমি কি কানা? শাক খাই আমি নিয়মিত, চোখে দেখি। যদিও আমি ক্রিকেট ভালো বুঝি না, তারপরেও আপুরা খেলতেছে দেখে আমার একটু মানে দেখার আগ্রহ হইল।
ভালো আছে।
ছোটবেলায় ক্রিকেট খেলতাম, খেলতে যে বলের এদিক ওদিক বহুত গুতাকাত্তা খাইছি। দেখেন কি একটা মজার দৃশ্য। লা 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 লা। ইস, আমি যদি তাদের মতো খেলতে পারতাম।